একটা নদী ভাইরাল হয়েছে, এটার নাম আবার একটা নামও দিছে, সেটার নামটা কি আপনি জানেন?
কুয়াকাটা না কি বলে?
আপনি কি জানেন এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, মিনি কুয়াকাটা।
বলেন তো,
অন্য কুয়াকাটা নাম থুইছে জায়গা কুয়াকাটা।
এটার নাম কি রাখছে? কুয়াকাটা। দেখুন, গরিবের কুয়াকাটা মাগুরাতেই কিন্তু এটাই কিন্তু সর্বপ্রথম, যেটা কিন্তু ইতিমধ্যে কিন্তু ভাইরাল হয়েছে। তো চলুন আজকে আমি একটু সামনের দিকে যাব আর সব কিছু আপনাদেরকে দেখাবো। আমি এখন দাঁড়িয়ে আছি আসবার বাজারে। আপনারা যদি মিনি কুয়াকাটাতে আসতে চান সর্বপ্রথম কিন্তু এই বাজারটাতে আসতে হবে। এই বাজারটাতে আসলে পরে কিন্তু এই সাইড দিয়ে একটা রোড চলে গেছে, এই যে এই রোডটা ধরে ঠিক দুই থেকে তিন মিনিট গাড়ি চালাইলে কিন্তু সেই মিনি কুয়াকাটাতে আপনারা আসতে পারবেন, যেটা কিন্তু আসা কিন্তু খুবই সহজ। আপনি যদি জাগলা থেকে আসেন, অর্থাৎ আপনার এখানে ভাড়া পড়বে মাত্র ভ্যানে এক একজন বিশ টাকা করে। তো আপনারা সবাই এখানে আসতে পারবেন, নো প্রবলেম। আর যদি বাজারটাকে একটু দেখায়, দেখুন কি সুন্দর একটা নিরিবিলি বাজার। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, বিশেষ করে বিকালের দিকে অথবা সকালের দিকে সব কিছু কিন্তু এই বাজারে পাওয়া যায়। আচ্ছা, এখানে একটু মুরব্বীদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনাদের পাশে একটা নতুন একটা জিনিস ভাইরাল হয়েছে, আপনি কি জানেন সেটা কি? একটা নদী ভাইরাল হয়েছে, এটার নাম আবার একটা নামও দিছে, সেটার নামটা কি আপনি জানেন?
কুয়াকাটা না কি বলে?
হ্যাঁ, আপনি তো সঠিক উত্তরই দিয়েছেন, আরেকবার বলেন তো।
কুয়াকাটা।
হ্যাঁ, কুয়াকাটা। আপনারা যদি আসতে চান তবে কালকেই কিন্তু চলে আসবেন এই কুয়াকাটাতে। অনেক সুন্দর জায়গা, এখানে কিন্তু নৌকা নিয়ে আপনারা ঘুরতে পারবেন। তো চলুন আগে একটু দেখে আসি সেই কুয়াকাটাটা আসলে দেখতে কেমন। তো চলুন let's go. তো চলুন আজকে আমি একটু সামনের দিকে যাব আর সব কিছু আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু হিউজ পরিমাণ মানুষ এসেছে কিন্তু এই কুয়াকাটাকে দেখতে। এখানে কিন্তু আপনি আসলে ভাই এরকমের কিন্তু ছোট ছোট ডিঙ্গি নৌকা পেয়ে যাবেন, যেটি কিন্তু আপনাকে পুরো যে এরিয়াটা দেখতে পাচ্ছেন এই এরিয়াটা কিন্তু তারা কিন্তু ঘোরাবে। আমি একটু এনাদের সাথে কথা বলবো। আচ্ছা ভাই, আপনাদের এই নৌকাটার কেমন কি রকমের, মানে উঠলে কয় টাকা কী রকমের দিতে হবে?
পঞ্চাশ টাকা একজন।
এক একজন পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এই কয় মিনিটের জন্য?
মনে করেন যে আমি নিয়ে যাবো ওই তাল গাছ, ওই মধ্যে ঘুরে ওই যখন মাছ মারতেছে ওই মধ্যে ঘুরে নিয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ। আর জায়গাটাতে কিন্তু ওই যে ওই পুরো এরিয়াটা কিন্তু আপনারা ঘুরতে পারবেন। তো এখন আসলে একটু যে মিনি কুয়াকাটা সেটার একটু ফিল নিব। ফিলটা হচ্ছে যে আপনার মাঠের ভিতর দিয়ে কিন্তু রাস্তা চলে গেছে, এই রাস্তা পাড় দিয়ে কিন্তু অনেক পানি হয়েছে, একটু সামনে গেলে কিন্তু ভিজে যেতে হবে, তো বেশি দূরে আগাবো না। সবাই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে ঘুরতে আসছে। আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমরা আমুড়া থেকে আসছি।
আমুড়িয়া থেকে কিন্তু ভাইরা এখানে ঘুরতে আসছে। এখানে এসে কেমন আপনার কাছে কেমন ফিল লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ফিল লাগতেছে।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন করি যদি কিছু না মনে করেন। আচ্ছা, আপনি কি কুয়াকাটা গিয়েছেন?
জি।
কুয়াকাটাতে গিয়েছেন, তাই না? আচ্ছা, এই কুয়াকাটার মধ্যে মানে ওই কুয়াকাটা আর এই কুয়াকাটার মধ্যে কি আপনি কোনো পার্থক্য খুঁজে পেয়েছেন?
ওইখানে অনেক লোকজন আসে বিভিন্ন জায়গা থেকে। এখানে বলা যায় যে মিনি কুয়াকাটা বা ছোটোখাটো কুয়াকাটার একটা অংশ বলা যায়।
ওই কুয়াকাটার মধ্যে আর এই কুয়াকাটার মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই, শুধু পার্থক্য হলো এখানে শুধু বালি নাই, তাছাড়া সবই আছে, পানি কিন্তু সবই আছে। এখানে কিন্তু এই যে আরেকজন ছোট ভাইকে পেয়ে গেছি, ছোট ভাই কিন্তু গোসল করতেছে। ভাইয়া কেমন আছো?
হ্যালো।
ভালো আছো?
জি।
এখানে একটু উঠে দাঁড়াও। আচ্ছা, তুমি কি আর্জেন্টিনা সাপোর্টার?
জি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি তুমি জানো? এই জায়গাটার নাম কি?
জি।
নাম কি?
কুয়াকাটা।
কুয়াকাটা। গাইস, এটার নাম কিন্তু কুয়াকাটা। ওরা কিন্তু সবাই কিন্তু এই কুয়াকাটাতে ঘুরতে আসছে। দেখুন, স্যান্ডেল কিন্তু এখানে কিন্তু লুকায় রাখছে যাতে করে মানে হারায় না যায়, তাই তো? আর যদি একটু দেখাই, ক্যামেরাটা একদিকে নিয়ে আসো ভাইয়া। এই দেখো, গোসল করতে করতে এর চোখ একদম লাল হয়ে গেছে। হ্যাঁ, আর গোসল করবা?
হ্যাঁ।
তোমাদের সবার গোসল করা হয়েছে?
না।
হ্যাঁ, এখন আমরা এই মিনি কুয়াকাটাটা এই নৌকাতে করে একটু ঘুরে ঘুরে দেখবো আসলে কত মিনিট এই নৌকাটাতে ঘুরতে পারি। এখানে চড়তে হলে কিন্তু জনপ্রতি আপনার ম্যাক্সিমাম তিরিশ টাকা নিবে, মানে এক একজন এই নৌকাতে উঠতে পারবেন, বিশ মিনিট করে ঘুরবেন তিরিশ টাকা করে। তো এখন আমি উঠতেছি। আচ্ছা, আপনি কি যাবেন কাকা? আপনি কি যাবেন? হ্যাঁ, এখন আমরা এই অঞ্চলটা একটু ঘুরে দেখবো আসলে পানির ভিতরে আসলে ফিলটা কেমন। তো এখন কিন্তু স্টার্ট দিয়ে দিছে, আর এখানে কিন্তু যে ছোট বোনেরাও কিন্তু বসছে। আমরা যাচ্ছি, আর ওই পাশে নৌকা কিন্তু এখনই কিন্তু চলে আসছে। ও মাই গড, এটা তো খুবই একটা ভয়ঙ্কর দৃশ্য। বিশেষ করে আরেকটি কথা, যারা সাঁতার পারেন না তারা কিন্তু কখনো নৌকাতে উঠবেন না, কারণ একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না হতে পারে। ওয়াও, বিকেলের অসাধারণ মুহূর্ত আসলে এটা আসলে বন্দি করে একটু রাখলাম, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম যে আসলে মিনি কুয়াকাটার যে একটা ফিল সেটা কিন্তু আমি এখান থেকে নিয়ে নিলাম। আমার আর ওই মিনি কুয়াকাটার যাওয়ার কোনো প্রয়োজন নাই। দেখুন ওই যে ওইদিকে যদি একটু দেখা, কিন্তু সবাই কিন্তু ঘুরতেছে, অনেক মজা করতেছে। আচ্ছা, আমরা কত মিনিট ঘুরতে পারবো? কত মিনিট? হ্যাঁ, পনেরো বিশ মিনিট আমরা এই নৌকাতে ঘুরতে পারবো। আর আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই কিন্তু এখানে আসতে পারেন, খুব সুন্দর একটা চমৎকার জায়গা। পাশে কিন্তু ধান ক্ষেত, অনেক ধান ক্ষেত, এগুলো কিন্তু তলিয়ে গেছে, আর এর উপর দিয়ে পানি হয়ে গেছে, সে কারণে কিন্তু এখানে কিন্তু সবাই কিন্তু নাম দিছে মিনি কুয়াকাটা। আমরা কিন্তু এখন প্রায় নদীটার মাঝখানে চলে আসছি। তো এখন কিন্তু এই নৌকাটা এখন ঘুরিয়ে আমরা কিন্তু আবার সেই জায়গায় চলে যাব। তো এখন ফাইনালি কিন্তু আমরা প্রায় ঘাটের কাছে চলে আসছি। দেখুন অনেক লোক কিন্তু এখন কিন্তু দেখা যাচ্ছে, চারপাশে কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে। এখন কিন্তু সবাই কিন্তু নৌকা নিয়ে আবার কিন্তু আবার এখানে বেরিয়ে যাচ্ছে।
তো আপনারা যারা এই মিনি কুয়াকাটাতে আসতে চান অবশ্যই কিন্তু আসতে পারেন, নিঃসন্দেহে কিন্তু এটা একটি ভালো জায়গা। আর আমাদের এই যে সাগর ভাই কিন্তু এখানে আছে, সাগর ভাইকে একটু দেখা দাও। ভাই কিন্তু এখানে আসছে, সে এখানে এসে কিন্তু সময় দিচ্ছে। তো আজকে এখানে আসতে পারে কিন্তু আমি অনেক খুশি, অনেক হ্যাপি। তো আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই কিন্তু নিঃসন্দেহে আসতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটি জায়গা, যেটা কিন্তু ইতিমধ্যে কিন্তু মাগুরাতে ভাইরাল হয়েছে মিনি কুয়াকাটার নামে। তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি সবাই কিন্তু বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।